আসুন আমরা জীবন পরিবর্তন করতে bible পড়ি। এই কথা শোনার পর অনেকেই আবার বলবে যে আমার আবার কিসের জীবন পরিবর্তন দরকার, আমি তো খাচ্ছি দাচ্ছি বিন্দাস আছি, আমার কোনো জীবন পরিবর্তনের দরকার নেই। বাইরের জীবন নয়, ভেতরের অন্তরের আত্মিক জীবন পরিবর্তনের কথা। আপনি কেন bible পড়বেন? আপনি তো অনেক বই পড়েছেন, আমি জানি আপনি অনেক বই পড়েছেন। তাহলে একবার, জাস্ট একবার bible পড়লে আপনার কি এমন ক্ষতি হয়ে যাবে? bible কোনো ধর্মগ্রন্থ নয়, bible হলো পবিত্র শাস্ত্র। আর পবিত্র শাস্ত্রের প্রত্যেকটি কথা ঈশ্বরের কাছ থেকে এসেছে এবং তা শিক্ষা, চেতনাদান, সংশোধন এবং সৎ জীবনে গড়ে উঠবার জন্য দরকারি। লেখা রয়েছে দ্বিতীয় তিমথিয় 3 অধ্যায় 16 পদে। বাইবেলে যত লেখা রয়েছে, যত কথা রয়েছে, যত বাক্য রয়েছে, সেগুলো এসেছে ঈশ্বরের কাছ থেকে, যা আমাদেরকে শিক্ষা দেয়, যা আমাদেরকে চেতনা দান করে, নিজেকে সংশোধন করার জন্য সুযোগ দেয় এবং সৎ জীবন গড়ে তোলার জন্য, সৎভাবে বাঁচার জন্য এই বইটা বা এই বাক্যগুলো আমাদের জন্য খুব দরকার। একদমই তাই। আমরা যদি bible না পড়তাম, আমরা আমাদের নিজের জীবনের যে ভুল সেগুলো বুঝতে পারতাম না। আমরা bible পড়ার পর নিজের জীবনের যে ভুল সেগুলো সংশোধন করার সুযোগ পেয়েছি। বাইবেলের বাক্যগুলি আমাদেরকে সৎভাবে সৎ জীবন যাপন করতে সাহায্য করে। বাইবেলের প্রত্যেকটা বাক্য আমাদেরকে চেতনা দেয়, আমাদেরকে জ্ঞান দেয়, আমাদেরকে শেখায়, আমাদেরকে জানায়, আমাদেরকে শেখায় এতদিন আমরা যে পথে চলেছিলাম, যেইভাবে জীবনযাপন করেছিলাম সেটা ভুল ছিল। কিভাবে জীবনে সঠিকভাবে চলতে হয় সেটা আমরা এখান থেকে পেয়েছি, এখান থেকে শিখেছি। আপনি বাইবেলটা জাস্ট পড়বেন আপনি সত্য জানার জন্য। আপনারও অধিকার রয়েছে সত্য জানার। আজ থেকে কয়েক বছর আগে যদি আপনি bible পড়তেন, হয়তো আপনার মনে হতো যে এই সব কথা কেবল বানানো। কিন্তু আজকের দিনে যদি আপনি bible পড়েন, আপনি সময়ের সাথে মিল খুঁজে পাবেন, বর্তমানের সাথে মিল খুঁজে পাবেন। হ্যাঁ, একদম ঠিক এই সময়ে, ঠিক এই সময়ে পৃথিবীতে যা যা হচ্ছে, পৃথিবীতে যা যা ঘটছে, একদম হুবহু সেই রকমই বাইবেলে অনেক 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 আগে থেকেই লেখা হয়েছিল। বাইবেলের প্রত্যেকটা ভবিষ্যবাণী আজ সত্যি হচ্ছে। আপনি বাইবেলটা পড়ুন আর মিলিয়ে নিন, জাস্ট মিলিয়ে নিন। বাইবেলে লেখা আছে যে তলোয়ারের আঘাতে জমি শুকিয়ে যায়, পশু পাখি পালিয়ে যায়। আজ চারিদিকে বন জঙ্গল কাটা হচ্ছে, পশু পাখি পালিয়ে লোকালয়ে ঢুকে পড়েছে। আমরা দেখছি, নিজের চোখে না হলেও নেট দুনিয়ার দৌলতে আমরা দেখছি আজ পশু পাখি জীবজন্তু সবাই জঙ্গল থেকে বেরিয়ে রাস্তায় নেমে এসেছে। আপনি নিশ্চয়ই খবরের কাগজ পড়ছেন, আপনি নিশ্চয়ই নিউজ দেখছেন। চারিদিকে যুদ্ধ, যার ফলে মানুষ তো মরছে, তার সাথে প্রকৃতির ভারসাম্যও নষ্ট হচ্ছে, যার ফলে শীতকালে আমরা খরার রোদ দেখছি, গরমকালে বর্ষার মতো বৃষ্টি হতে দেখছি। তাই তো বলি, চলুন এবার বাইবেলটা পড়ি আর মিলিয়ে নিন, যেমন হচ্ছে সব আগে থেকেই লেখা হয়েছে। মথিলিখিত সুসমাচারে যুদ্ধের কথা লেখা হয়েছে অনেক বছর আগে থেকেই, বন্যার কথা, ভূমিকম্পের কথা, মহামারীর কথা আগে থেকেই লেখা রয়েছে। এই মুহূর্তে পৃথিবীতে যা যা কিছু হচ্ছে, আপনি ভাববেন না যে এগুলো কাকতালীয় বিষয়। যদি এমনটা ভেবে থাকেন, তাহলে বলবো আপনি ভুলের মধ্যে রয়েছেন। বাইবেলে এমনটা লেখা আছে যে মানুষের পাপের ভারে শেষের দিনে এই পৃথিবী কাঁদবে, কষ্ট পাবে। পৃথিবীতে আজ পাপ ভরে গেছে, মানুষ পাপে পড়ে কি না করছে তা চোখ কান খোলা রাখলে আপনি বুঝতে পারছেন। শয়তান লুসিফার এবং তার দলবল মানুষকে দিয়ে এই সমস্ত কিছু করাচ্ছে। পৃথিবীতে যত পাপ, সেই সমস্ত কিছু মানুষকে দিয়ে শয়তান করাচ্ছে, আপনারা হয়তো বুঝতে পারছেন না। তাই পাপের ভারে পৃথিবী আজ কাঁদছে, সত্যি কাঁদছে। জায়গায় জায়গায় ভূমিকম্প হচ্ছে, এমন এমন জায়গায় সব বন্যা হচ্ছে, মানুষজন ভেসে যাচ্ছে, যেগুলো মানুষ বছর বছরেও দেখেনি এমন বন্যা, সেই রকম বন্যা সেই সমস্ত জায়গায় হচ্ছে। লাভা ফেটে বেরিয়ে আসছে, জ্বালামুখী, যেগুলো এতদিন সুপ্ত ছিল, যেগুলো এতদিন শান্ত ছিল, আজ পৃথিবী পাপের ভারে তারা ফেটে বেরিয়ে আসছে। প্লিজ আপনি জাগুন, এখনও সময় আছে আমাদের পাপ স্বীকার করে যিশুর পথে ফিরে আমরা। বাইবেল আরও বলে যে শেষের দিনগুলিতে এই রকম হবে, আমি ঊর্ধ্বে আকাশে বিস্ময়কর সব লক্ষণ দেখাবো ও নিচে পৃথিবীতে নানা অদ্ভুত চিহ্ন, রক্ত, আগুন ও ধোঁয়ার কুণ্ডলী দেখাবো। ঈশ্বরের এই যে বাক্য, বাইবেলের এই যে বাক্য, আমরা কিছু কিছু জিনিস ইতিমধ্যে কিন্তু খেয়াল করেছি, অনেকে ক্যামেরা বন্দিও করে রেখেছে। নানা অদ্ভুত চিহ্ন, রক্ত, আগুন আমরা দেখেছি। কিছুদিন আগে ভাইরাল হয়েছিল যে নদীর জল পুরো রক্ত হয়ে গেছে, লাল হয়ে গেছে। এগুলো কাকতালীয় বিষয় নয়। বহু জ্ঞানী গুণী মানুষ কিন্তু এই বিষয় নিয়ে গবেষণা করছে, এই বিষয় নিয়ে খোঁজ চালাচ্ছে যে নদীর জল কি করে রক্ত হয়ে গেল, লাল হয়ে গেল। খোঁজ চালিয়ে যান, আপনারা খোঁজ চালিয়ে যান, আমাদেরকে খোঁজ করতে হবে না। আমরা ঈশ্বরের বাক্য থেকে ইতিমধ্যেই পেয়ে গেছি কেন নদীর জল লাল রক্তে পরিণত হচ্ছে। আগুন, ধোঁয়ার কুণ্ডলী আমরা দেখেছি, দাবানল আমরা দেখেছি, লাভা আমরা দেখেছি, জ্বালামুখী।
প্রেরিত তার 2 অধ্যায় 19 পদে ঈশ্বরের বাক্য এইভাবে বলেছে, আমি ঊর্ধ্বে আকাশে বিস্ময়কর সব লক্ষণ দেখাবো ও নিচে পৃথিবীতে নানা অদ্ভুত চিহ্ন, রক্ত, আগুন ও ধোঁয়ার কুণ্ডলী দেখাবো। আর এইগুলি আমাদেরকে ঈশ্বর কবে দেখাবেন? শেষের দিনগুলিতে। আরও রয়েছে প্রেরিত 2:20-তে, সেখানে লেখা রয়েছে, প্রভুর সেই মহান ও মহিমাময় দিন আসার আগে সূর্য কালো ও চাঁদ রক্তের মতো লাল হয়ে যাবে। এই বাক্যের বিষয়ে বলার আগে আরও একটা জিনিস আরও একবার মনে করাই যে আমাদের প্রভু সত্যের ঈশ্বর, জীবন্ত ঈশ্বর, আমাদের ঈশ্বর জীবন্ত এবং ঈশ্বরের বাক্যগুলি জীবন্ত। আমাদের ঈশ্বর যা প্রমিস করেন তা পুরা করেন। এই বাক্যে কি বলেছে যে প্রভুর সেই মহান ও মহিমাময় দিন আসার আগে সূর্য কালো হয়ে যাবে। কি হবে? সূর্য কালো হয়ে যাবে, যা বিজ্ঞানীরা ইতিমধ্যেই বলাবলি শুরু করে দিয়েছে যে এক ভয়ঙ্কর সূর্যগ্রহণ হতে চলেছে। এক ভয়ঙ্কর সূর্যগ্রহণ হবে যখন পৃথিবী অন্ধকারময় হয়ে যাবে। আপনি কি ভাবতে পারেন বিজ্ঞানীরা কোথা থেকে খোঁজ করে এই সমস্ত কিছু বলছে? সেই জন্যই বলছি বাইবেলটা পড়ুন, প্লিজ বাইবেলটা পড়ুন। এবং তারপর বলছে যে চাঁদ রক্তের মতো লাল হয়ে যাবে। এই তো কিছুদিন আগেই তো চাঁদ লাল হয়েছিল, পুরো চাঁদ টকটকে লাল হয়েছিল। বহু মানুষ ছবি তুলে ফেসবুকে পোস্ট করেছে। আপনি কি এই বিষয়গুলো খেয়াল করেছেন যেগুলো বাইবেলে ইতিমধ্যে লেখা রয়েছে এবং যেগুলো আজ হুবহু সত্যি হচ্ছে? আপনি হয়তো এখনও আন্দাজ করতে পারছেন না, আপনি এখনও বুঝতে পারছেন না বাইবেলটা, আপনি অনুভব করতে পারছেন না বাইবেলটা কি, যা লেখা হয়েছে তাই হচ্ছে। এটা কোনো গল্প কথা নয়, এটা স্বয়ং ঈশ্বর আমাদের সাথে কথা বলছেন। যোহন তার 1 অধ্যায় 1 পদে লেখা রয়েছে যে আদিতে বাক্য ছিলেন, বাক্য ঈশ্বরের সঙ্গে ছিলেন, আর সেই বাক্যই ঈশ্বর ছিলেন। এই যে আমরা বাইবেলটা পড়ছি, এই যে বাইবেলের বাক্যগুলো পড়ছি, সেগুলো কি? এখানেই বলছে যে বাক্যই ঈশ্বর ছিলেন। আস্তে আস্তে করে বুঝুন, আস্তে আস্তে করে বোঝার চেষ্টা করুন। আদিতে বাক্য ছিলেন, বাক্য ঈশ্বরের সঙ্গে ছিলেন, আর সেই বাক্যই ঈশ্বর ছিলেন। এই যে বাইবেলের বাক্যগুলি আমরা পড়ছি, এই যে বাইবেলের বাক্য, এগুলো কি? জাস্ট এই বাক্যটা পড়ুন, ধীরে ধীরে বুঝুন, বোঝার চেষ্টা করুন। অন্ধের মতো কাউকে বিশ্বাস করতে হবে না। কেন বাইবেল পড়তে আমি বলি? আপনি জানুন, দেখুন, বিচার করুন, সত্য জানা আপনার অধিকার। বাইবেল বলে এই যে সব হচ্ছে, মানে শুরু হয়েছে, এইগুলো আরম্ভ মাত্র, আরও অনেক কিছু হবে। যদি আমরা বেঁচে থাকি, আমাদের চোখের সামনে আরও অনেক কিছু হতে দেখব। তাই আমরা যদি ঈশ্বরের প্রতি বিশ্বস্ত থাকি, তাহলে এইসবের মধ্যেও ঈশ্বর আমাদের এক অন্য শান্তি দেবেন এবং অনন্ত জীবন তো আছেই। কারণ ঈশ্বর আমাদের সবাইকে ভালোবাসেন, তাই ঈশ্বর চান না আমরা একজনও পাপে পড়ে নষ্ট হই। ঈশ্বর আমাদের বাঁচাতে চান, জীবন দিতে চান, যেটা মৃত্যুর পরেও অনন্ত জীবন, সেই জীবন দিতে চান ঈশ্বর আমাদের। bible বলে যে ঈশ্বর এই পাপের পৃথিবী ধ্বংস করে এক নতুন পৃথিবী গড়বেন, আর সেখানে ঈশ্বর আমাদের সবাইকে আহ্বান করছেন। আমরা সত্যিই খুব বোকা, আমরা সত্যিই মূর্খ। কি টাকার জন্য আমরা পাপ করছি, কি গাদা গাদা টাকা জমানোর জন্য আমরা পাপ করছি, কি সম্পত্তি ভোগ করার জন্য আমরা পাপ করছি, শরীরের ভোগের জন্য আমরা পাপ করছি। এই পৃথিবীতে কি জমাতে দিন দিন আমরা পাপের দিকে যাচ্ছি। bible বলে, যিরমিয় তার 17 অধ্যায় 11 পদে বলছে, অসৎ উপায়ে ধন তার বয়সের মাঝামাঝি সময়ে তাকে ছেড়ে চলে যাবে, আর সে মানুষ মূর্খ প্রমাণিত হবে। কেন বলি যে bible আমাদেরকে অমানুষ থেকে মানুষ করে দেয়? বাইবেলের বাক্য আমাদেরকে নতুন জীবন দেয়। বাইবেলের বাক্য আমাদের জীবনকেই পরিবর্তন করে দেয়। বাইবেলের বাক্য আমাদের সঠিক রাস্তা দেখায়। এই বাক্য আমাদের কি শিক্ষা দিল? অসৎ উপায়ে ধন সম্পদ যদি আমরা অর্জন করি, আজকে যদি আমি মানুষকে ঠকাচ্ছি, মানুষের কাছ থেকে চুরি করছি, কাউকে কষ্ট দিয়ে আমি উপরে উঠছি, অন্যকে যন্ত্রণা দিয়ে আঘাত দিয়ে আমি ধন সম্পদ সঞ্চয় করছি, আমার সেই ধন সম্পদ আমার বয়সের মাঝামাঝি সময়ে আমাকে ছেড়ে চলে যাবে। আর তখন আমি মূর্খ প্রমাণিত হব, তখন আমি বোকায় পরিণত হব। আপনি কোথায় রাখবেন এত ধন সম্পদ? bible বলে এখানে এই দুনিয়াতে, এই পৃথিবীতে পোকায় খেয়ে শেষ করে দেবে। সাবধান, আবার চোর চুরি করেও নিয়ে যেতে পারে। চলুন আমরা বাক্যে চোখ রাখি। মথি 6 অধ্যায় 19 পদে লেখা রয়েছে, এই পৃথিবীতে তোমরা নিজেদের জন্য ধন সম্পদ সঞ্চয় করো না, এখানে ঘুণ ধরে ও মরচে পড়ে, তা নষ্ট হয়ে যায়, আর চোর চুরি করেও নিয়ে যেতে পারে। সেজন্য নিজেকে সবসময় বলি, দরকার নেই সোনার গয়না, হীরের মুক্তা, কিচ্ছু দরকার নেই, না বিল্ডিং বাড়ি, না BMW গাড়ি, না ভরি ভরি টাকা, না বডি বিল্ডারের মতো বডি, এসবের কিচ্ছু দরকার নেই। সব কিছু এই পৃথিবীতে রেখে যেতে হবে। শুধু জীবনের কিছুটা সময় ভোগ করা, আর কিচ্ছু নয়। শুধু ঈশ্বরের কাছে প্রার্থনা, যে ঈশ্বর আমার যতটুকু প্রয়োজন শুধু সেইটুকু দিলেই হবে। আর ঈশ্বর আমাদেরকে প্রমিস করেছেন যে তোমরা প্রথমে স্বর্গরাজ্য এবং তার ধার্মিকতার কথা চিন্তা করো, ঈশ্বরের ইচ্ছা কি তা পালন করার চেষ্টা করো, তাহলে বাকি সব তোমাদের এমনিতেই দেওয়া হবে। আমরা কি খাবো, কি পরবো, ঘর নেই না বাড়ি নেই, কালকে কোথায় ঘুমাবো, পরশুদিন আমার জীবনে কি হবে, কিচ্ছু ভাবার দরকার নেই। ঈশ্বর আমাদেরকে প্রমিস করেছেন, ঈশ্বর তা পূরণ করবেন। কারণ আমাদের ঈশ্বর সত্যের এবং তার বাক্য সত্য। তিনি সমস্ত কিছু যোগাবেন, কারণ তিনি যোগানদাতা। ঈশ্বরের বাক্য তাই বলে যে তোমরা এই পৃথিবীতে ধন সম্পদ সঞ্চয় করোই না। এই পৃথিবীতে ধন সম্পদ সব ঘুণে ধরবে, মরচে পড়ে যাবে এবং তা নষ্ট হয়ে যাবে, আর চোর এসে চুরিও করে নিয়ে যেতে পারে।